The big show, cricket মাঠে যার ব্যাট কথা বলে ঝড়ের বেগে, আইপিএলের ইতিহাসে অন্যতম বড় এন্টারটেনার। কিন্তু হঠাৎ এ কি খবর এলো? দু হাজার ছাব্বিশ আইপিএলের নিলামের ঠিক আগেই কি তবে ভারতীয় ক্রিকেট লিগকে চিরতরে বিদায় জানালেন গ্লেন ম্যাক্সওয়েল? সোশ্যাল মিডিয়ায় তার একটি পোস্ট ঘিরে এখন তোলপাড় ক্রিকেট দুনিয়া। ম্যাক্সওয়েল কি সত্যি আর আইপিএল খেলবেন না, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? আজকের ভিডিওতে আমরা জানাবো এই ব্রেকিং নিউজের পুরো সত্যতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ম্যাক্সওয়েলের এই সিদ্ধান্ত আইপিএলের অনেক সমীকরণ বদলে দিতে পারে। দর্শক, ঘটনাটি ঘটেছে গত দোসরা ডিসেম্বর। অস্ট্রেলিয়ান অলরাউন্ডার গ্লেন ম্যাক্সওয়েল হঠাৎ করেই ঘোষণা দেন যে তিনি আসন্ন আইপিএল দু হাজার ছাব্বিশের নিলামে নিজের নাম দিচ্ছেন না। ইনস্টাগ্রামে একটি আবেগঘন পোস্টে তিনি লেখেন, আইপিএলে অনেকগুলো অবিস্মরণীয় মৌসুম কাটানোর পর আমি এই বছরের নিলামে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরও বলেন, এটি আমার জন্য অনেক বড় একটি সিদ্ধান্ত। এই লিগ আমাকে যা দিয়েছে তার জন্য আমি কৃতজ্ঞ। ভারতের স্মৃতি এবং চ্যালেঞ্জগুলো আমার সাথে সারা জীবন থাকবে। অর্থাৎ সহজ কথায়, আগামী আইপিএলে আমরা গ্লেন ম্যাক্সওয়েলকে মাঠে দেখতে পাব না। কিন্তু কেন এমন সিদ্ধান্ত নিলেন তিনি? এই সিদ্ধান্তের পেছনে কি তবে তার সাম্প্রতিক ফর্ম দায়ী? একটু পেছনের দিকে তাকালেই দেখা যাবে, দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকে আরসিবি তাকে রিলিজ করে দেয়। এরপর দু হাজার পঁচিশ সালের আইপিএলে পাঞ্জাব কিংস তাকে দলে নিলেও ম্যাক্সওয়েলের পারফরমেন্স ছিল অত্যন্ত হতাশাজনক। মাত্র সাতটি ম্যাচে তিনি রান করেছিলেন মাত্র আটচল্লিশ। এরপর চোটের কারণে ছিটকে যান টুর্নামেন্ট থেকে। ক্রিকেট বিশেষজ্ঞদের মতে, টানা খারাপ ফর্ম এবং ব্যক্তিগত মানসিক চাপের কারণেই হয়তো তিনি এই বিরতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তবে ম্যাক্সওয়েল তার পোস্টে পুরোপুরি অবসর বা রিটায়ারমেন্ট শব্দটা ব্যবহার করেননি, বরং লিখেছেন, "Hopefully see you soon" বা আশা করি শীঘ্রই দেখা হবে। অর্থাৎ এটি কি তবে সাময়িক বিরতি, নাকি তেরো বছরের আইপিএল ক্যারিয়ারের এখানেই ইতি? আইপিএল মানেই গ্লেন ম্যাক্সওয়েলের ছক্কা আর অবিশ্বাস্য সব ক্যাচ। তাকে ছাড়া আইপিএল কি আগের মতো জমজমাট হবে? আপনার কি মনে হয়, ম্যাক্সওয়েল কি আবার ফিরে আসবেন, নাকি এটাই ছিল তার শেষ আইপিএল? কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ক্রিকেট বিশ্বের সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।